ঈদের দিনে গান বাজনা এবং খেলাধুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের দুটো সুন্নাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এগুলোকে প্রমোট করেছেন, অথচ আমাদের হারামখোর আলেম সমাজ এই দুটো বিনোদনমূলক ব্যবস্থাকে হারাম করে রেখে দিয়েছে। অথচ এগুলো জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ, এগুলো জীবন বেকার মনে হবে, জীবনকে দুঃখময় মনে হবে। আমাদের এই হারামখোর আলেম সমাজের কাছে সমস্ত কিছুই হারাম, শুধু একটা বিষয় হালাল, সেটা হচ্ছে ধর্ম বিক্রি করে খাওয়া। আমার মাঝে মাঝে কি মনে হয় জানেন, এই আলেমগুলোকে শুইয়ে ততক্ষণ পর্যন্ত মুখে যতক্ষণ না এর মুখটা ভর্তা হয়ে যায়, আর ততক্ষণ পর্যন্ত এর পিছনে সরু কঞ্চি দিয়ে যতক্ষণ না মাংস সেখান থেকে খসে পড়ে যায়। সব হারাম করে রেখে দিয়েছে, সব হারাম করে রেখে দিয়েছে। গান বাজনা এবং বিনোদনমূলক খেলাধুলাকে সাধারণ হারাম করে রেখেছে। অথচ এগুলো জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ, এগুলো জীবন বেকার মনে হবে, জীবনকে দুঃখময় মনে হবে।
ভাই সকল, কথাগুলোর উপরে আপনার মতামত আপনি কমেন্টও জানাইতে বলবেন না। ভাই সকল, এই যে কথাগুলো আপনি শুনছেন, এই কথাগুলোর উপরে আমি একটা জিনিস কইতাম যে ইয়ার যে আমরা সমাজও এমন কিছু মানুষের কারণে ভাই আজকে আমরা ইসলামটা ধ্বংস হওয়ার, আজকে আমরা সমাজটা ধ্বংস হওয়ার। ভাই কত বড় একটা বেয়াদবি মাত মাতিছে যে ইসলামও নাকি গান বাজনা করা সুন্নত, ঈদের দিন নাকি গান বাজনা করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি প্রমোশন করছেন গান বাজনার। ভাই আর খানো যাইতাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অত বড় একটা তহমত দিয়া কথা কোয়ার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মানে কত বড় মানে খারাপ কাম করছে এই মানুষটা। ভাই আমি অতটুক মানে তার লাগান নিলে বাসা জানি না, নাইলে ভাই আমিও তারা এইলা বাসা দিয়ে বুঝাই দিলাম। মানে ভাই অতটুক বড় বাসা বাসা মারছে আমরা আলেম সমাজ নিয়া। ভাই অকল আলেম অকলের কিতা অবস্থার মানে কথা কইছে আপনারা নিশ্চয় বুঝছেন। ভাই আমি একটা জিনিস কইতাম যে ইয়ার এই ধরনের মানুষের থেকে আপনি হরিয়া থাকবা, কারণ এই ধরনের মানুষের সামনে যদি আপনি যান বা এই ধরনের মানুষের লগে যদি আপনি চলাফেরা করেন বা এটার কথা যদি আপনি শুনেন, তাহলে আপনার ভাই ইমান নষ্ট হয়ে যাব। কারণ ডাইরেক্ট অভিযোগ একটা জিনিস আপনি চাইয়ে দেখেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নাকি গানের প্রমোশন করছেন, আর এই মানে গানটা মানে আমরা ঈদের দিন করা সুন্নত। ভাই কত বড় একটা বেয়াদবি মাত ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের উপরে কত বড় একটা মানে কথা লাগাইছে, মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওগুলা জিনিস করছেন। ভাই এর থেকে বড় খারাপ জিনিস আর কিতা হইতে পারে? ভাই আজকে অন্য ধর্মাবলম্বী মানুষ আমরা যতক্ষণ ক্ষতি করতে এর থেকে বেশি আর ক্ষতি আমার লাগে ও মানুষটাই করে আমরা লাগিয়া যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অত বড় একটা তহমত লাগাই দিছে। ভাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নাকি গান বাজনা করছেন। ভাই অকল আজকের ভিডিওটা অতখানেও শেষ করলাম। আমরা ঈদ আইছে সামনে, আর ঈদের দিন আমরা গান বাজনা বা হারাম যেগুলো কাম আছে ঈদের থেকে বেশ করে দূর হয়ে রইতাম, কারণ ঈদের দিন বহুত বড় একটা দিন ভাই অকল। আর এই দিনও আমরা যত ইবাদত করতাম পারি অত বেশি করতাম। আমরা যারা যারা উপরে কোরবানি ওয়াজিব আছে আমরা কোরবানি দিতাম, আর ঈদের নমাজ গিয়ে আমরা একলগে পড়িতাম। এরপরে আমরা উপরে আরো কিছু জিনিস আছে সুন্নত সম্পর্কে, আপনারা ভিডিও দেখবা ইউটিউবের মধ্যে আমি আগে ভিডিও বানাইছি, ওগুলো দেখলে আপনারা নিশ্চয় পাইবা। যাই হোক, ভিডিওটা ক্লিয়ার আছে কমেন্টে জানাইবা। আসসালামু আলাইকুম।
ঈদের দিনে গান বাজনা এবং খেলাধুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের দুটো সুন্নাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এগুলোকে প্রমোট করেছেন, অথচ আমাদের হারামখোর আলেম সমাজ এই দুটো বিনোদনমূলক ব্যবস্থাকে হারাম করে রেখে দিয়েছে। অথচ এগুলো জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ।